Hello dear students, welcome to School Spear. আশা করি সকলে ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের একশো ছয় পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে। তো তোমরা বইয়ে পাঠ্য বইয়ে উল্টালে কিন্তু এই পেজটা পেয়ে যাবে তোমরা। তো এখানে কিন্তু একটি গান, গানের উপরে ভিত্তি করে এই ছকপূরণটা তৈরি করা হয়েছে। তো আমরা আগে কি এখানে কি বলা হয়েছে এটা পড়ে দেখি। গানের বৈশিষ্ট্য খুঁজি। কবিতার সাথে গানের কি কি পার্থক্য আছে, পার্থক্যের কথা বলতেছে কবিতার সাথে গানের, দলে আলোচনা করে বের করো। গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিজের প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো খোঁজার চেষ্টা করো। বলা হয়েছে পরপর দুই লাইনের শেষে কি শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ, গানে কিন্তু মিল শব্দ আছে। হাতে তালি দিয়ে কি পড়া যায়? অবশ্যই গান তো হাতে দিয়ে তালি দিয়ে পড়ি আমরা। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? হ্যাঁ, নির্দিষ্ট দৈর্ঘ্যের। লাইনগুলো কি সুর করে পড়া যায়? হ্যাঁ, সুর করে পড়া যায়। গান তো সুর ছাড়া পড়াই যাবে না। এটি কি পদ্য ভাষা লেখা? হ্যাঁ, গান অবশ্যই পদ্য ভাষা লেখা, গান গদ্য ভাষা লেখা হয় না। এটি কি গদ্য ভাষা লেখা? না। তারপর হচ্ছে তোমার এর মধ্যে কোনো কাহিনী আছে? না। এর মধ্যে কোনো চরিত্র আছে? না। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? না। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? না। এর মধ্যে কি কোনো সংলাপ আছে? না। এটা কি অভিনয় করে করা যায়? না। তবে এখানে একটা কাহিনী আছে, এটা কি অভিনয় করে করা যায়? এই, এই উত্তরটা নিয়ে আমার একটু কনফিউশন আছে। এমনি তো বিভিন্ন জায়গায় আমি দেখলাম ওইটা নিয়ে মানে হ্যাঁ না এরকম করে দেওয়া হয়েছে, তবে এটা হ্যাঁ হইতে পারে না হইতে পারে, সমস্যা না, একটা দিলে চলে, না দিয়ে দিবে তোমরা। তো এতটুকু পর্যন্ত আজকের ভিডিও, তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো লেসন নিয়ে। ধন্যবাদ সবাইকে।